বন্ধুরা দেখো, মাছগুলোকে কেটে ধুয়ে রেডি করে আনা হলো। মাছগুলো কাটা ধোয়া রেডি হয়ে গেল বন্ধুরা, সবাই দেখতে থাকো। এখন মাছের মধ্যে হলুদ নুন মেখে নেব। বন্ধুরা দেখো, মাছের মধ্যে নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, এখন দেখতে থাকো সবাই। নুন দিয়ে মাছটাকে মেখে নেব। নুন হলুদ একসাথেই দিয়ে দিলাম। এখন মাছগুলোকে মেখে নেব, মেখে তারপর আবার ফিরে আসব। বন্ধুরা দেখো, মাছগুলোকে কিছু সময় হলুদ নুন মেখে রেস্টে রেখে দিয়েছি। এখন মাছগুলোকে ভাজা বসিয়ে দেব, দেখতে থাকো সবাই। দেখো, মাছের জন্য এখানে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল। এখন মাছগুলোকে ঢেলে দেব। দেখো, মাছগুলোকে বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো একটা পিঠ হয়ে যাক, তারপর আবার আসবো। বন্ধুরা দেখো, মাছগুলো একটা পিঠ উল্টিয়ে দিলাম। মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব, দেখতে থাকো সবাই। বন্ধুরা দেখো, মাছগুলো একটা পিঠ উল্টিয়ে দিলাম। মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব, দেখতে থাকো সবাই। দেখো, এখানে মাছগুলো ভাজা হয়ে গেল। মাছ ভাজা করে নামিয়ে নিলাম। দেখতে থাকো সবাই।
আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs।
বন্ধুরা দেখো, কিছু কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। 1 চামচ শুকনো লঙ্কার পাউডার দিয়ে দিলাম, 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, সব কিছু একসাথে দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে পেস্ট করে নেব, সবাই দেখতে থাকো। দেখো এখানে মিক্সিতে মশলাগুলো পেস্ট করা হয়ে গেল। আমার মশলা রেডি হয়ে গেল মাছের জন্য। এখানে মাছের জন্য আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আলুগুলোকে ভেজে নেব, দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখানে দেখো আলুটা ভাজার জন্য বসিয়ে দিলাম। আলুগুলো লাল করে ভেজে নেবো এখন। দেখতে থাকো সবাই, মাছের জন্য আলুগুলোকে ভেজে নিই। দেখো কিছু হলুদ দিয়ে দিলাম,
তোমাদের একটা লাইকে আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিতে সাহায্য করে বন্ধুরা।
নুনও দিয়ে দিয়েছি বন্ধুরা, দেখতে থাকো। আলুগুলো আরও কিছু সময় লাল করে ভেজে নেব।
সবাই একটা করে লাইক করে দিও, তাহলে খুব খুশি হব।
বন্ধুরা দেখো আলুগুলো লাল করে ভাজা করে নামিয়ে নিয়েছি, দেখতে থাকো সবাই। আলু ভাজা রেডি হয়ে গেল মাছের জন্য। এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম। এখন মশলাগুলো ঢেলে দেব। দেখো বন্ধুরা মশলাগুলো ঢেলে দিয়েছি। এখন মশলাগুলোকে কিছু সময় কষিয়ে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো সবাই। দেখো বন্ধুরা একটু হলুদ দিয়ে দিলাম, একটুখানি নুন দিয়ে দেবো, দেখতে থাকো। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী রান্না করো বন্ধুরা। আমরা তো ঝালটা অনেক বেশি খাই, তার জন্য মরিচটা একটু বেশি দিয়েছি। এখন আরও ভালো করে কষিয়ে নেব, দেখতে থাকো। বন্ধুরা দেখো মশলাটা কষানো হয়ে গেল। এখন একটু জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব।
এখন ভেজে রাখা আলুগুলো ঢেলে দেব। দেখো ভেজে রাখা আলুগুলো ঢেলে দিলাম, দেখতে থাকো। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেল। এখন গরম করা জলগুলোকে ঢেলে দেব। দেখো গরম করা জলগুলোকে ঢেলে দিয়েছি। এখন ঝটপট উতরানটা চলে আসবে, দেখতে থাকো সবাই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। বন্ধুরা দেখো ভেজে রাখা মাছগুলো এখন ঢেলে দেব। ভেজে রাখা মাছগুলো ঢেলে দিলাম। বন্ধুরা কেউ কিছু মনে করো না, এক হাতে মোবাইল থাকে তো তার জন্য অসুবিধা হয়ে যায় ভিডিও করতে, তোমরা তো সবাই জানো। ভিডিও মোবাইল ধরার মতন কেউই নেই। তোমরা সবাই এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্টি লাগবে। বন্ধুরা দেখো আমার মাছের ঝোলটা উতরান উঠে গেল, এখন নামিয়ে নিলাম। চুলাটাকে অফ করে দিয়েছি। তারপর একটা পাত্রতে ঢেলে নেব, দেখতে থাকো।
বন্ধুরা দেখো, একটা পাত্রতে ঢেলে নিয়েছি, কালারটা কেমন হয়েছে দেখতে থাকো সবাই। আর সবাই চলে এসো, একসাথে আমরা খাওয়া দাওয়া করব তোমাদেরকে নিয়ে বন্ধুরা। বন্ধুরা, কালারটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আমি ভয়েসটা দিয়েছি খাওয়ার পরেই, তার জন্য বলতে পারছি যে কেমন হয়েছে মাছের রেসিপিটা। রুই মাছ আলু দিয়ে ঝোল রান্না করলাম, কেমন হয়েছে সবাই একটা করে লাইক করবে আর একটা সুন্দর করে একটা কমেন্ট করবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি বন্ধুরা। সবাই এইভাবে পাশে থাকো, সবাই সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ। ভিডিওটা এই পর্যন্ত দিলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো। Tata, bye.